আফগানিস্তান ও ভারত ইতিহাসের বন্ধন থেকে বর্তমান বাস্তবতা। কাবুল থেকে দিল্লি হাজার বছরের সম্পর্কের গল্প। কখনো যুদ্ধের আগুন জ্বলেছে, আবার কখনো বন্ধুত্বের সেতু তৈরি করেছে ইতিহাস। আজকের প্রতিবেদনে জানব আফগানিস্তান ও ভারতের সম্পর্কের দীর্ঘ পথ চলা, ইতিহাস থেকে বর্তমান বাস্তবতা পর্যন্ত সমস্ত কিছু। চলুন দেখে নেওয়া যাক। আমরা যদি প্রাচীন যুগের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো আফগানিস্তানের ইতিহাস হাজার হাজার বছর পুরনো ইতিহাস। এই অঞ্চল এক সময় ছিল গান্ধার বাকত্রিয়া সভ্যতার কেন্দ্র। পারস্য সাম্রাজ্যের অধীনে আসার পর খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ সালে আলেকজান্ডার the great Afghanistan জয় করেন। তার মৃত্যুর পর এখানে গ্রিক সংস্কৃতি ও স্থানীয় ঐতিহ্যের মিশ্রণ গড়ে ওঠে। পরবর্তীতে কুষাণ সাম্রাজ্য বৌদ্ধ ধর্মের প্রসার ঘটায়। আমরা যদি এরপরেই মধ্যযুগের ইতিহাস লক্ষ্য করি, মধ্যযুগের ইতিহাসে ইসলামের আগমন ও আফগান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। সপ্তম শতাব্দী ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি, এই শতাব্দীতে ইসলামের আগমন ঘটে আফগানিস্তানে। এরপরেই দশম শতাব্দীতে মাহমুদ গজনবী আফগানিস্তান থেকে ভারত পর্যন্ত বহু অভিযান পরিচালনা করেন। তারপরেই আসেন ঘুরি রাজবংশ, যার শাসক হচ্ছেন মোহাম্মদ ঘুরি। ভারতের দিল্লির সুলতানের ভিত্তি স্থাপন করেন তিনি। তেরোশো শতাব্দীতে চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী আফগানিস্তান ধ্বংস করে দেয়। এরপরে তিমুরিদ সাম্রাজ্য ও পরবর্তীকালে মোগল সাম্রাজ্য আফগানিস্তানের রাজনীতিতে বিশাল বড় প্রভাব ফেলে। এরপরে আধুনিক যদি আমরা ইতিহাস লক্ষ্য করি আফগানিস্তানের, উনিশশো সাতচল্লিশ সালে আহমদ শাহ দুররানি আফগান উপজাতিগুলিকে একত্র করে আধুনিক আফগান রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি আফগান জাতির জনক হিসাবে পরিচিত। তার নেতৃত্বে আফগান সাম্রাজ্য একসময় ভারত, ইরান ও মধ্য এশিয়ার অনেক অংশে বিস্তৃত ছিল। এরপরে উনিশশো শতাব্দীতে ব্রিটিশরা গ্রেট গেম নামে পরিস্থিতির মধ্য দিয়ে এশিয়ার প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় আফগানিস্তানকে ব্যবহার করে। ব্রিটিশ ভারতের সঙ্গে আফগানিস্তানের তিন দফা যুদ্ধ হয়। শেষ পর্যন্ত উনিশশো উনিশ সালে তৃতীয় আফগান যুদ্ধের জয়ের মাধ্যমে রাজা আমানুল্লাহ খান আফগানিস্তানকে পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করেন। এই দিনটি আজও আফগানদের জন্য স্বাধীনতা দিবস।
এরপরে চলুন কিভাবে রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্র আফগানিস্তানে চলে এলো তার ইতিহাস একটু দেখে নেওয়া যাক। আমানুল্লাহ খান আধুনিক সংস্কারের উদ্যোগ নেন। নারী শিক্ষা, নতুন পোশাক, ধর্মনিরপেক্ষ শিক্ষা তিনি চালু করেন। কিন্তু রক্ষণশীল সমাজে বিদ্রোহ দেখা দেয়, তার পদত্যাগ করতে হয়। এরপরে জহির শাহ চল্লিশ বছর রাজত্ব করেন। দেশে সীমিত উন্নয়ন হলেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। উনিশশো তেয়াত্তর সালে দাউদ খান সামরিক অভ্যুত্থান ঘটিয়ে প্রজাতন্ত্র ঘোষণা করেন। এরপরে আসে সোভিয়েত আগ্রাসন ও গৃহযুদ্ধ। উনিশশো আটাত্তর সালে কমিউনিস্টরা আফগানিস্তানকে দখল করে নেন। পরের বছর সোভিয়েত বাহিনী আফগানিস্তানে প্রবেশ করে। এর বিরুদ্ধে মুজাহিদরা যুক্তরাষ্ট্র, পাকিস্তান ও সৌদি আরবের সহায়তা লাভ করেছিল। দশ বছর যুদ্ধের পর অবশেষে উনিশশো আটানব্বই সালে সোভিয়েত বাহিনী দেশ ছাড়েন। এরপরে আসে তালেবানের উত্থান উনিশশো বিরানব্বই থেকে দু হাজার এক। সোভিয়েত বাহিনী চলে যাওয়ার পর শুরু হয় গৃহযুদ্ধ। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান কাবুল দখল করে কঠোর ইসলামী শাসন সেখানে চালু করে দেন, অর্থাৎ সেখানে শরিয়া অনুযায়ী তারা শাসন ব্যবস্থা শুরু করে দেয়। এরপরে আসে মার্কিন আগ্রাসন ও নতুন যুগ দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সাল। দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর মার্কিন হামলার পর আফগানিস্তানকে আক্রমণ চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। তালেবান সরকার ওই সময় পতন হয়ে যায়। এরপরে নতুন গণতান্ত্রিক সরকার সেখানে গঠিত হয়। তবে দুর্নীতি, সন্ত্রাস, দারিদ্র্য কাটিয়ে উঠতে পারেনি দেশটিকে। এরপরে দুই হাজার এগারো সালে ওসামা বিন লাদেন নিহত হলেও তারপরেও কিন্তু যুদ্ধ থামেনি। এরপরে দুই হাজার কুড়ি সালে দোহা চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র সৈন্য প্রত্যাহার করে। এরপরেই তালেবানরা পুনরায় ক্ষমতা দখল করে নেয়। পনেরোই আগস্ট দুই হাজার একুশ সালে তালেবান কাবুল দখল করে নেয়। আশরাফ গনি সেখান থেকে দেশ ছাড়েন। এরপরেই গণমাধ্যমের সীমাবদ্ধতা সেখানে আরোপ করা হয়, কারণ সেখানে গোটা বিশ্বের মিডিয়ারা ওই দেশটাকে সন্ত্রাস হিসাবে প্রচার অভিযান চালিয়েছিল, যার কারণেই তারা সমস্ত কিছুর মধ্যে সীমাবদ্ধতা আরোপ করেন, বিশেষ করে ইন্টারনেটের দিক দিয়ে। এরপরেই তারা বিভিন্ন রকম উন্নয়নমূলক প্রকল্প শুরু করেন, যেমন ক্যানাল বাঁধ, রেলপথ, কৃষি অবকাঠামো উন্নয়নের তারা চেষ্টা করে যায়। এরপরেই তারা অর্থনীতি, খাদ্য নিরাপত্তা এবং আন্তর্জাতিক স্বীকৃতি নিয়ে অনেকটাই সমস্যার সম্মুখীন রয়েছে, কিন্তু তারা প্রতিটা দেশের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছেন। ইতিমধ্যেই রাশিয়া, চীন এবং ভারতের সাথে আমরা দেখেছি তারা বন্ধুত্ব তৈরি করেছে।
যখন তালেবানরা ক্ষমতা আসে তখন কিন্তু ভারত সমস্ত কিছু সেখানে বন্ধ করে দিয়েছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে দেখা যাচ্ছে সেখানকার সম্পূর্ণ পরিস্থিতি আলাদা। আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু ভারত ইতিমধ্যেই আফগানিস্তানে ভারতের যে দূতাবাস রয়েছে সেটা কিন্তু আবারও চালু করার জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই গত দুই তিন দিন আগেই কিন্তু আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির মুত্তাকি ভারতে এসেছেন, এখনও কিন্তু তিনি ভারতেই রয়েছেন এবং ভারতের সাথে কিন্তু কূটনৈতিকভাবে খুবই তাদের সম্পর্ক দৃঢ় হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাদের সম্পর্ক আরও গভীরভাবে বন্ধুত্ব তৈরি হচ্ছে। আমরা সেই দিকে নজর রাখব যাতে সেই দেশটি পুনরায় আবার সুন্দর করে সাজিয়ে ওঠে। সন্ত্রাস পৃথিবী থেকে দমন যাক, এটাই কামনা করি। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।